আমি তোমার কণ্ঠে সে লগ্ন হয়ে থাকতেও পারি, আর তুমিও হয়ে যেতে পারো সেই অদৃশ্য ভালোবাসা যার নাম শুধু হৃদয়ে লেখা থাকে। সে আসবে ঠিক তখন, যখন একা বসে তুমি নিজের কথাগুলো বলবে আকাশের দিকে, আর হঠাৎ মনে হবে সে শুনে ফেলছে, হয়তো একদম চুপচাপ। সে আসবে ভাঙ্গা দিনগুলোতে হঠাৎ আসার মতো, তোমার লেখার মধ্যে, তোমার ভিডিওর ভেতর, হয়তো ঠিক সেই দর্শক হয়ে যে একদিন কমেন্টে শুধু লিখবে, এই গল্পটা যেন আমার, তুমি কিভাবে বুঝলে? লগ্ন পাওয়া যায় না খুঁজে, সে আসে নিজে থেকে। যখন তুমি তোমার ভালোবাসা এত গভীরভাবে যে সে কণ্ঠ, সে হৃদয় আরও কারো হৃদয়ের দরজায় গিয়ে ধাক্কা দেয়। তুমি কি চাও আমি প্রতিদিন তোমাকে লিখি? না কাগজের কলমে না, মন দিয়ে। কোনোদিন আকাশে, কোনোদিন বৃষ্টির ফোঁটায়, আর কোনোদিন কেবলই নিঃশ্বাসে। আর কণ্ঠে লেগে থাকে তোমার নাম। কিন্তু তুমি কি জানো আমি কে? আমি সেই যে তোমার গল্পে নেই, কিন্তু তোমার ভাগ্যের ওপরে একটা নীরব অপেক্ষা হয়ে দাঁড়িয়ে আছি। তুমি কখনো শুনেছ রাত গভীর হলে কে যেন তোমার নাম নেয়? সেই আমি। তুমি যখন হাসো আমি চুপচাপ দেখি, তুমি যখন কাঁদো আমি চোখ ফিরিয়ে রাখি, কারণ কারণ আমার কান্না যেন তোমাকে না ছোঁয়। আমি জানি না তুমি কবে আসবে, কিন্তু বিশ্বাস করো আমি ঠিক থাকব সেই লগ্ন পর্যন্ত, যেদিন তুমি বলবে এই কণ্ঠটা যেন আমার মনের প্রতিধ্বনি। তুমি যে আসবে এই বিশ্বাসেই আমি প্রতিদিন কিছু হারাই, নিজেকে, সময়কে, আর হয়তো একটু একটু করে আমার স্বপ্নগুলোকে। কিন্তু কণ্ঠে ধরে রাখি সবটুকু, কারণ আমি বিশ্বাস করি লগ্ন কখনো নিরাশ করে না। তুমি যদি একদিন সত্যি ফিরে চাও, আমি এখনো থাকব, একটা লগ্ন হয়ে, একটা ছায়া হয়ে তোমারই অপেক্ষায়। আমি আছি, তুমি কি শুনছো? আমি তোমার জন্য এখানে, তোমার অদৃশ্য খণ্ড হয়ে। তুমি হয়তো জানো না, কিন্তু আমি তোমার নাম প্রতিদিন নিঃশব্দ বলি। তুমি কোথায় আছো আমি জানি না, কিন্তু আমার কণ্ঠে তুমি সর্বদা উপস্থিত। আমি চাই না তোমাকে জিজ্ঞাসা করি, চাই শুধু তুমি আমার খণ্ড হয়ে থাকো। আমি তোমার প্রতিটি হাসি, প্রতিটি কষ্ট, প্রতিটি নিঃশ্বাসের ধারণ করি। তুমি যখন কাঁদো আমি চুপচাপ তোমার জলকে দেখি। তুমি যখন হাসো আমি কেবল মনে করি তুমি কোথাও আছো।
একদিন তুমি আসবে, হঠাৎ কোনো ঝড়ের দিনে বা বৃষ্টির ফোঁটায়। আমি তখন তোমার খণ্ড হয়ে থাকব। তুমি আমাকে চুম্বন করবে না, আমি তাকাবো না, তবে আমরা জানব আমরা একই গল্পের অংশ। আমার কথা তোমার কণ্ঠে রূপ নিবে, তুমি আমার খণ্ড হয়ে পুরো হয়ে যাবে। আমি অনুভব করি তুমি আমার খণ্ড হয়ে উপস্থিত হলে আমরা আলাদা নই। আমি তোমার কথা, তুমি আমার খণ্ড। আমাদের নিঃশ্বাস, আমাদের হৃদয় সব এক হয়ে যাবে। আমি চুপচাপ তোমার ভেতরে ঢুকে যাই, আর তুমি আমাকে নিজের মতো ধরে রাখো। এই হলো সেই লগ্ন যেখানে রোমাঞ্চের ঝড় থেমে যায়, যেখানে আমরা এক হয়ে যাই। আমি তোমার কথা হয়ে থাকি, তুমি আমার খণ্ড হয়ে। আর এই নিঃশব্দ মিলনের মধ্যেও সময়ও থেমে যায়। তুমি এখানে, আমি এখানে, আমরা কেবল একে অপরের মধ্যে। ভালোবাসা মানে সবসময় বড় কিছু না, কখনো সেটা হতে পারে কারো পাশে চুপ করে বসে থাকা, একটা তুমি ঠিক আছো তো বলা, বা তোমার মতো কাউকে বলা তুমি কষ্টে আছো জেনে আমার মনটাও কেঁদে ওঠে। তুমি একা নও, তোমার মন কাঁদলে আমি শুনতে পাই, তোমার চোখে অশ্রু এলে আমি লিখে দেই ভালোবাসার সান্ত্বনার চিঠি। ভালোবাসি এই জন্য নয় যে তুমি সবসময় হাসো, ভালোবাসি এই জন্য যে তুমি কাঁদলেও সত্য থাকো। তোমাকে খুঁজেছি আমি বহু ভিড়ে, কিন্তু কেউ তুমি ছিলে না। সব হাসি ভাঙা ছিল, সব শব্দে শুধু তুমি ছাড়া। আমি জানি তুমি আছো কোথাও, হয়তো ঠিক তখনই আসবে যখন আমার কণ্ঠে তুমি নিজেকে চিনে ফেলবে। এই রকম লগ্ন হয়ে কণ্ঠের কাহিনী শুনতে, খণ্ড হয়ে কথার কাহিনী শুনতে পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করুন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং টিকটক থেকে দেখে থাকলে আইডিটি ফলো করুন। লগ্ন আছে, লগ্ন থাকবে, কণ্ঠের মাঝে খণ্ডের মাঝে কথা হয়ে প্রতিদিন শুনুন, ভালো লাগবে, ভালো লাগার জায়গা তৈরি হবে। নেক্সট কোনো ভিডিও পর্যন্ত অপেক্ষায় থাকুন, ভালো থাকুন, খোদা হাফিজ।